আমরা একটা গেম খেলবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গেমটা হচ্ছে এই তেঁতুলটার দিকে তাকিয়ে থাকতে হবে, জিভ বার করে থাকতে হবে, জিভ ভেতরে ঢুকানো যাবে না। আর যদি জিভ থেকে লোল পড়েছে সে আউট, আর যে জিতবে তার জন্য এটা, ঠিক আছে? আচ্ছা, গেম স্টার্ট। তেঁতুল সামনে রেখে জিভ বের করে থাকাটা যে কত বড় চাপের ব্যাপার সেটা এই ভিডিওটা না করলে বুঝতেই পেতাম না। টক সামনে রেখে কেউ এরকম জিভ বের করে থাকতে পারে? নিজের গালে নিজে চড় মারতে বাধ্য হলাম, সামলাতেই পারছিলাম না। কত কষ্ট করে মনে হলো সামলালাম, লাস্ট পর্যন্ত তো হেরেই গেলাম। তোমরা কে কে তেঁতুল খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। আমি পারবো না, আমি আউট, তুই আউট। বাবা তানি, ঠিক আছে, তানি এটা জিতেছে।